৪১ দিনের কথা বলে ৪২ বছরেও শেষ হয়নি ভারতের ফারাক্কা বাঁধের ফিডার ক্যানাল পরীক্ষা। কলকাতা বন্দরে নাব্য বাড়ার কারণ দেখিয়ে সৃষ্ট ফারাক্কার প্রভাবে বাংলাদেশ অংশে পদ্মা পরিণত হয়েছে একখণ্ড মরুভূমিতে। এতে নাব্য হারিয়েছে অন্তত ২৫০০ কিলোমিটার নদীপথ। অস্তিত্ব নেই ৪৯টি শাখা নদীর, নেমে গেছে পানির স্তরও। বিশেষজ্ঞরা বলছেন, বিভিন্ন সময়ে সরকারের অতিমাত্রায় নমনীয়তার ফলেই এই পরিস্থিতি। রায়হানুল ইসলামের ক্যামেরায় রাসেল মুস্তাফিজের রিপোর্ট।
চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে ফারাক্কা বাঁধের দূরত্ব ১৮ কিলোমিটার। গঙ্গা নদীর ওপর বাঁধ নির্মাণের মূল কাজ শুরু হয় ১৯৬১ সালে, যা শেষ হয় ১৯৭৪-এর ডিসেম্বরে। পরের বছর ৪১ দিনের জন্য পরীক্ষামূলকভাবে চালুর কথা ছিল বাঁধের সব ফিডার ক্যানেল, যা ৪২ বছরেও শেষ করতে পারেনি ভারত। এর প্রভাব পড়েছে বাংলাদেশের ওপর। ২৫০০ কিলোমিটার নদীপথ হারিয়েছে তার নাব্যতা, বিলীন হয়েছে অন্তত ৪৯টি শাখা নদী, রূপ হারিয়েছে সবুজ শ্যামল প্রকৃতি।
সেই সবুজ শ্যামল প্রকৃতি সেটা ধূসর প্রকৃতির দিকে এগিয়ে চলেছি আমরা। তো এটা সবই ফারাক্কার কারণে।
এসব কারণে মুমূর্ষু অবস্থা প্রমত্তা পদ্মার, যাতে জীবন ধারণই কঠিন হয়ে পড়েছে নদীপাড়ের মানুষের।
তখন ভরা নদী তো, আবহাওয়াটা ঠান্ডা, তখন মানুষ বসবাস করতো। এখন তো পানি যতই আসুক গরম এখন।
আমি নিজের চোখে দেখেছি, কিন্তু সেই নদীতে পানি শুকায়নি কোনো সময়, আর এখন সে পানি আর থাকে না।
পদ্মার এমন দশায় জীববৈচিত্র্যের ওপর নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা পরিবেশবিদদের।
রাজশাহী শহরের কাছে যে একটা বড় চর অঞ্চল সৃষ্টি হওয়ার কারণে এই অঞ্চলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। ফারাক্কার তো একটা ইস্যু আছে এবং আন্ডারগ্রাউন্ড যেটা ভূগর্ভস্থ পানি সেই লেয়ারটাও দিন দিন নেমে যাচ্ছে।
১৯৯৬ সালে হওয়া ৩০ বছর মেয়াদী গঙ্গা চুক্তিতে পানি বন্টনের বিষয়টি স্পষ্ট করে বলা থাকলেও তা মানছে না প্রতিবেশী ভারত। এজন্য বিভিন্ন আমলে সরকারগুলোর অতিমাত্রায় নমনীয়তাকে দায়ী করছেন নদী বাঁচাও সংগঠনের কর্মীরা।
যদি কোনো দেশপ্রেমিক সরকার প্রকৃত অর্থে থেকে থাকে, তাহলে উচিত জনগণকে আহ্বান জানানো এই ইস্যুতে জাতিকে ঐক্যবদ্ধ করা একদিক, অন্যদিকে জাতি কি চাচ্ছে এটা আন্তর্জাতিকভাবে তো প্রতিষ্ঠিত করা।
এক সময়ের নদীমাতৃক দেশ হারাচ্ছে তার চিরচেনা পরিচিতি, যা ফিরিয়ে আনতে দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগিদ পরিবেশবিদ ও নদী গবেষকদের। Rasel Mustafiz, Channel 24, Rajshahi.